নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 29শে আশ্বিন 16ই অক্টোবর বৃহস্পতিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 29শে আশ্বিন 16ই অক্টোবর বৃহস্পতিবারে রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে সবার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 29শে আশ্বিন, আজ 16ই অক্টোবর বৃহস্পতিবার, সূর্যোদয় 5টা 38, সূর্যাস্ত 5টা 9, দশমী দিবা 1টা 47, অশ্লেষা নক্ষত্র অপরাহ্ন 4টে 37, সাধ্রযোগ দিবা 7টা 55, বৃষ্টিকরণ দিবা 1টা 47 গতে ববকরণ, রাত্রির 1টা 32 গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 29শে আশ্বিন 16ই অক্টোবর কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, চন্দ্র কর্কটে, কর্কটে চন্দ্র প্রথমে অশ্লেষা নক্ষত্রে, তারপর অপরাহ্ন 4টে 37-এর পর চন্দ্র প্রবেশ করবে সিংহে, সিংহে চন্দ্র থাকবে মঘা নক্ষত্রে, আর রবি আর শুক্র অবস্থান করছে কন্যায়, মঙ্গল বুধ অবস্থান করছে তুলায়, আর রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 29শে আশ্বিন 16ই অক্টোবর বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট চাপের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে অস্থিরতা থাকতে পারে তা হচ্ছে আপনার মন ভালো থাকবে না, মানসিক দুশ্চিন্তা, মানসিক অস্থিরতা, মানসিক হতাশা আসতে পারে। চন্দ্রকেতু অশুভ অবস্থান আপনার মনেতে চাপ আনতে পারে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি না করলেও আপনার এক বা একাধিক সূত্র থেকে আপনাকে আয়ের সুযোগ অবশ্যই প্রদান করবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়া আজকের দিনে যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য লাভ তা হচ্ছে ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 17438, 17438, 17438, 17438, 17438। এই সংখ্যা ধরে দেখতে পারেন। আপনি যদি সিংহ রাশি হন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি সিংহ রাশি হন। এছাড়া আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। তবে আজকের দিনে যে দিক দিয়ে কিছুটা হতাশা, কিছুটা চাপ আপনার থাকবে তা হচ্ছে শরীর স্বাস্থ্য। শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না। কেতুর অবস্থান পেটের সমস্যা আনতে পারে। মায়ের শরীরও ভালো যাবে না। মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক অস্থিরতা প্রচণ্ড বৃদ্ধি পেতে পারে, এটা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাতে পারে। আজকের দিনে সূর্যাস্তের পর চন্দ্রদেবকে ধূপ বাতাস ধূপ জল দিন, এতে মনের শান্তি আসবে আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আপনার একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ থাকলেও অতিরিক্ত ব্যয়যোগ বজায় থাকবে। তবে আজকের দিনে যেদিক দিয়ে খুব সতর্ক তা হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা আসতে পারে, যা মোটেও কাম্য নয় আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ আসবেই আসবে। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে আপনার মা তারাকে স্মরণ করুন, তারাই নামা, তারাই নামা, তারাই নামা, এই মহামন্ত্র জপ করুন। এতেও আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ২৯শে আশ্বিন ১৬ই অক্টোবর বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন, এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।